উজবেকিস্তানের শুষ্ক ভূমিতে সবুজ বিপ্লব ঘটাচ্ছে চীনের আধুনিক কৃষি প্রযুক্তি। আপেল থেকে শুরু করে শাকসবজি উৎপাদন বেড়েছে, গুণগত মান উন্নত হয়েছে, আর কৃষকের জীবনেও এসেছে পরিবর্তন। তাশখন্দের কাছে চীন উজবেকিস্তান আধুনিক কৃষি বিজ্ঞান ও প্রযুক্তি প্রদর্শনী পার্ক এই বদলের অন্যতম নিদর্শন। এখানকার ৬,০০০ আপেল গাছ চীনা প্রযুক্তিতে চাষ করা হয়। দেশীয় জাতের চেয়ে আকারে বড়, রসে ভরা আর স্বাদে উন্নত এমন আপেল ফলেছে প্রতি মৌসুমে।
有果子了，有果子了，因为这个是
এই গাছগুলোর বয়স ৪ বছর। চীন থেকে ২ বছর পরিপক্ক করে আনা হয়েছিল চারা। এরপর এখানে আরও ২ বছর ধরে চাষ হচ্ছে। গাছে এখনই ফল ধরেছে।
拉过来这边第二年的，就有已经果子了。
তাপমাত্রা যেখানে প্রায় ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়, সেখানে পানি বাঁচিয়ে ফল ও সবজি ফলানো বড় চ্যালেঞ্জ। চীনা প্রযুক্তির পানি সাশ্রয়ী সেচ ব্যবস্থা তা সম্ভব করে তুলেছে। শুধু ফল নয়, এখানে আছে গ্রিন হাউসে চাষ করা সবজি, যা চীনা রান্নায় পরিচিত আর স্থানীয় বাজারে যার চাহিদা ক্রমেই বাড়ছে। প্রতিটি গ্রিন হাউস থেকে আধা টন পর্যন্ত সবজি উৎপাদন হচ্ছে, আর তা প্রায় সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সহায়তায় এই প্রকল্প শুধু কৃষি নয়, দুই দেশের ব্যবসা বাণিজ্য সম্পর্ককেও নতুন উচ্চতায় নিয়ে গেছে।
2022年12月21日，我们
২০২২ সালের ডিসেম্বরে আমাদের এক্সচেঞ্জ সেন্টার চালু হয়। ২০২১ সালে আমাদের বাণিজ্য ছিল ৯ মিলিয়ন ইউয়ান, যা ২০২৩ সালে বেড়ে দাঁড়ায় ১৪০ মিলিয়ন। ২০২৪-এ তা পৌঁছেছে ১৫০ মিলিয়নে। আর ২০২৫ সালে আমরা ২০০ মিলিয়ন ইউয়ান ছুঁতে চাই।
经贸 数据能达到最少2亿人民币的数据。
চীন উজবেকিস্তান এই পার্টনারশিপ যেমন প্রযুক্তি দিচ্ছে, তেমনি নতুন করে নতুন সম্ভাবনা তৈরি করছে। নতুন শিখে আয় বাড়াচ্ছেন স্থানীয় কৃষকরা।
都愿意跟他们、跟中国人一起干活的，因为也是对我们很好，对他们也很好。
আমরা চীনা পার্টনারদের সঙ্গে কাজ করে খুব খুশি।
对我们 很好的什 么？我 们就是那个学会中国的技术的话，肯定 是质量高的，多一点钱，有钱了以后就还有别的方法，别的那个项目开的，是这样。
নতুন প্রযুক্তি শিখে ফলন বাড়ছে, বাড়ছে আয়ও। আমরা এখন নতুন প্রজেক্ট নিয়েও ভাবছি।
চীনের নতুন প্রযুক্তি আর উজবেকিস্তানের উর্বর মাটি মিলে তৈরি হচ্ছে টেকসই কৃষির এক নতুন দিগন্ত। Afrin Mim, CMG Bangla.